ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত উত্তেজনা এক দীর্ঘ ইতিহাসের ফলস্বরূপ। ১৯৪৭ সালে দেশভাগের পর থেকেই দুই দেশের মধ্যে বিভিন্ন সময়ে সংঘাত, রাজনৈতিক উত্তেজনা এবং যুদ্ধের ঘটনা ঘটেছে। সীমান্তের পক্ষে কোনো স্থায়ী সমাধান না আসায় আজও এই উত্তেজনা অব্যাহত রয়েছে। বিশ্লেষকদের মতে, ভারত পাকিস্তান সম্পর্কের ভবিষ্যৎ নির্ভর করছে দুই দেশের কূটনৈতিক, সামরিক ও অর্থনৈতিক নীতি এবং আন্তর্জাতিক পরিবেশের উপর। ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত উত্তেজনার মূল কারণগুলোর মধ্যে রয়েছে কাশ্মীর সমস্যার নিষ্পত্তি না হওয়া, সন্ত্রাসবাদ, পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা এবং রাজনৈতিক বিবাদ। ১৯৪৭ সালে স্বাধীনতার পর প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ হয় ১৯৪৭-৪৮ সালে, যেখানে কাশ্মীরকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এরপর ১৯৬৫ এবং ৭১ সালে আরও দুটি বড় যুদ্ধ ঘটে। তবে পাকিস্তান ও ভারতের মধ্যে শীতল যুদ্ধের পরিস্থিতি দীর্ঘদিন ধরে চলছে। ভারত ও পাকিস্তানের উত্তেজনার সবচেয়ে বড় ইস্যু হচ্ছে কাশ্মীর। ১৯৪৭ সালে দেশভাগের পর কাশ্মীরকে নিয়ে শুরু হয় বিরোধ এবং পরবর্তীকালে এই অঞ্চলটি ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘকালীন বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। পাকিস্তান কাশ্মীরের অধিকাংশ অংশ দাবি করে, তবে ভারত এর সার্বভৌমত্ব বজায় রাখতে কঠোর অবস্থানে রয়েছে। এই সমস্যা এখনও সমাধানহীন এবং এটি সীমান্ত উত্তেজনার মূল কারণ। পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে ভারত বারবার অভিযোগ করেছে। বিশেষ করে কাশ্মীরের উত্তপ্ত পরিস্থিতি এবং সীমান্তে হামলার ঘটনা ভারত পাকিস্তানের উত্তেজনার আরও এক বড় দিক। উভয় দেশই একে অপরকে সন্ত্রাসী কার্যক্রম চালানোর জন্য অভিযুক্ত করেছে, যা সীমান্তে সংঘর্ষের প্রাথমিক কারণ হয়ে দাঁড়িয়েছে। পারমাণবিক অস্ত্রের পরীক্ষা ভারত এবং পাকিস্তান উভয়ই করেছে, যা দুই দেশের মধ্যে নিরাপত্তা দৃষ্টিকোণ থেকে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। ১৯৭৪ সালে ভারত প্রথম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর পর পাকিস্তানও তার পারমাণবিক কার্যক্রম শুরু করে। বর্তমানে দুই দেশেই পারমাণবিক অস্ত্র ধারণকারী শক্তিশালী দেশ, যা সীমান্তের উত্তেজনা আরও বাড়িয়ে দেয়। গত কয়েক বছরে বিশেষ করে ২০১৯ সালে পুলওয়ামা হামলা এবং বালাকোট এয়ার স্ট্রাইকের পর সীমান্ত উত্তেজনা আরও তীব্র হয়ে ওঠে। ভারতের কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলের সিদ্ধান্ত এবং পাকিস্তানের প্রতিবাদ এর মধ্যে উত্তেজনা আরও বাড়ায়। ২০২৫ সালে পাহালগাম হামলা ও পরবর্তী পরিস্থিতি, যেখানে দুই দেশের মধ্যে নতুন করে ভিসা সংক্রান্ত নিষেধাজ্ঞা আরোপ হয়েছে, সীমান্ত উত্তেজনার একটি নতুন অধ্যায় শুরু করেছে।
বিশ্লেষকদের মতে, ভারত পাকিস্তান সম্পর্কের ভবিষ্যৎ নির্ভর করছে অনেকটাই আন্তর্জাতিক কূটনীতির উপর। বর্তমানে বিশ্ব শক্তির মধ্যে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া ভারত পাকিস্তান সম্পর্কের মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ভারত এবং পাকিস্তানকে অবশ্যই সংলাপের মাধ্যমে উত্তেজনা কমাতে হবে। তবে কাশ্মীর সমস্যার সমাধান ছাড়া দুই দেশের মধ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা কঠিন। বিশ্লেষকরা কিছু সম্ভাব্য পথ উপস্থাপন করেছেন। এগুলোর মধ্যে কূটনৈতিক সংলাপের মাধ্যমে উত্তেজনা কমানো। বিশেষজ্ঞদের মতে, দুই দেশের মধ্যে বৈঠক এবং আলোচনার মাধ্যমে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা এবং বাণিজ্যিক যোগাযোগের উন্নতি করা যেতে পারে। শান্তিপূর্ণ আলোচনা এবং দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতির মাধ্যমে উত্তেজনা কমানো সম্ভব হতে পারে। ২. আন্তর্জাতিক প্রতিযোগিতা। জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা দুই দেশের মধ্যে মধ্যস্থতা করতে পারে। আন্তর্জাতিক সহায়তায় বিশেষ করে সন্ত্রাসবাদ মোকাবিলায় সহযোগিতা বৃদ্ধি এবং সীমান্ত সুরক্ষা বাড়ানোর উদ্যোগ গ্রহণ করলে পরিস্থিতি কিছুটা শিথিল হতে পারে। ৩. কাশ্মীর সমস্যার সমাধান। কাশ্মীর সমস্যার শান্তিপূর্ণ সমাধান ছাড়া দুই দেশের মধ্যে স্থায়ী শান্তি সম্ভব হবে না বলে বিশ্লেষকরা মনে করেন। কূটনৈতিক চেষ্টার মাধ্যমে কাশ্মীরের জনগণের অধিকার ও স্বাধীনতার বিষয়টিও গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। ৪. অর্থনৈতিক সহযোগিতা। একে অপরের প্রতি আস্থার অভাব থাকা সত্ত্বেও দুই দেশের মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার মাধ্যমে উত্তেজনা কিছুটা কমানো সম্ভব। উদাহরণস্বরূপ, কৃষিপণ্য এবং শিল্পপণ্য শেয়ারিংয়ের মাধ্যমে দুই দেশের জনগণের জীবনযাত্রার মান উন্নয়ন হতে পারে। তবে এই সমাধানগুলো অত্যন্ত চ্যালেঞ্জিং হতে পারে। সীমান্তে উত্তেজনা কমানো এবং পরস্পরের প্রতি আস্থা গড়ে তোলা কঠিন হবে, বিশেষত যখন উভয় দেশের মধ্যে বহু বছর ধরে বিরোধ ও সন্দেহের ইতিহাস রয়েছে। এছাড়া দুই দেশের মধ্যে রাজনৈতিক চাপ এবং জনগণের মতামত কূটনৈতিক উদ্যোগকে প্রভাবিত করতে পারে। Bangla Khobor 52 news desk.